প্রত্যেক দিনের মতো আজও চলে এসেছি তোমাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। বন্ধুরা বলো সবাই কেমন আছো? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন দিনের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। দেখে বুঝেই গেছো আমি দুপুরে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। তোমরা কিন্তু কেউ ভিডিওটি স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু বুঝতেই পারবে না আজকে কি রান্নাবান্না করছি না করছি। তো এই দেখো আমি রান্না করছি, এটা হচ্ছে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল করছি। রান্নাবান্না বেশ কিছুক্ষণ আগেই শুরু করেছি, ভিডিওর ক্লিপ নিতে ভুলেই গেছিলাম। তো কারণ কি বলতো, এক হাত দিয়ে কাটছি আবার রান্না করছি, মাছটা বসিয়ে দিয়ে এদিকে সবজি কিছুটা কেটে নিলাম। চলো তোমাদের শেয়ার করি আর কি রান্না করব না করব। তো তারপরে আমি স্টিভকে আবার খেতে দিলাম, মানে রান্না বসিয়ে দিয়ে আমি অনেকটাই কাজ করে নিয়েছি। এটা হচ্ছে আলু, তো এই আলুটা হচ্ছে বসিয়ে দিয়েছিলাম, শাশুড়ি মা ভাজা করেই নামিয়েছে, পুরোটাই উনি করেছে আলু ভাজাটা। আমি যেহেতু বসিয়ে দিয়ে এটা ওটা করছিলাম, উনি আবার সেই ফাঁকে এসে আলুটা একটু ভাজা করেছে। আর এখানে থেকে বুঝেই গেছো হচ্ছে মুরগির মাংস ম্যারিনেট করে সুন্দর করে রেখে দিয়েছি। তো আমার কাছে মনে হয় যেন মাংসটা, মানে মুরগির মাংস বিশেষ করে ম্যারিনেট করে রেখে দেওয়ার পরে রান্না করলে বেশি টেস্ট হয়। কারণ আর কড়াইতে আগে মশলা কষিয়ে মাংসটা দিলে আমার জন্য খুব একটা ভালো লাগছে না, আর আমি খুব একটা ভালো সুন্দর করতেও পারছি না। তো এই কয়দিন মানে বেশ অনেক কয়দিন থেকেই আমি এখন রান্না করছি মাংস ম্যারিনেট করে, তোমরা তো ভিডিওতে শেয়ার করে দেখতেই পারছো। আর এত সুন্দরভাবে বেশ মাছের ঝোলটা হয়ে গেছে, দেখে নিয়েছো। আর মাংসটাও বসিয়ে দিয়েছি। তো বাড়িতে আসছে আজকে হচ্ছে ননদিনী আর ননদিনীর ছেলে, তো দুজন আসছে, সেই জন্য মাংসটা হচ্ছে। কারণ আজকে মাংস হওয়ার কোনো প্ল্যান ছিল না, ওরা যেহেতু আসছে সেই কারণেই মাংসটা হচ্ছে। মাছ রান্না করার প্ল্যান ছিল, মানে বাবা মাছ রেখেছে, তো সেই কারণে মাছটা কিছুটা আবার ফ্রিজে রেখে দিয়েছি আর অল্প একটু রান্না করলাম। যেহেতু মাংস হলে মাছ সবাই খেতে ভালোবাসে না, তো সোনা তো খাবেই না, তো যাই হোক সেই জন্য অল্প করেই মাছ রান্না করা হয়েছে। আর এই যে মুরগির ঠ্যাং হচ্ছে গিয়ে রান্না করতে আমাকে ভিডিওতে একজন বলেছিল মুরগির ঠ্যাং রান্না করবে না দিদিভাই, এতে সংসারের অমঙ্গল হয়। কিন্তু কি বলো তো দিদিভাই, তুমি যদি আমার ভিডিওটা আজকে দেখে থাকো, আমি তোমাদেরকে বলছি আমার কিছু করার নেই, কারণ এটা আমার মত মতো তো চলবে না, তাই না? আমি যদি বলি মুরগির ঠ্যাং রান্না করা যাবে না, সেটা অন্যরকম একটা মানে দাঁড়াবে, মানে অন্যরকম মানে করবে। মাংস খাওয়া গেলে ঠ্যাং কেন খাওয়া যাবে না, এরকম একটা মানে হবে। কিন্তু কিছু করার নেই, আমাকে রান্না করতেই হবে। আর আমার ননদের ছেলে না মুরগির ঠ্যাং খেতে খুবই ভালোবাসে, তো বাচ্চা কাচ্চা যেটা ভালোবাসে সেটা করাটাই আমি মনে করি উচিত। তো কারোর মানে যে যেটা ভালো খায়, খেতে যার মন চায় সেই খাবারটা মুখের থেকে কেড়ে না নেওয়াটাই ভালো, কি বলো, তাই না? সেজন্য আমাকে রান্না করতে হয় বাধ্যতামূলক। তবে হ্যাঁ, এখন আর মুরগির ঠ্যাং আমি খাই না, সে দিদিভাইটা মানা করার কারণে। তো চলো দেখো মাংসটা প্রায় কষিয়ে নিয়েছি, আর এদিকে মাছ তো হয়েই গেছে, দেখিয়ে দিয়েছি। আর এই দেখো মাংসটার মধ্যে ঝোল দিয়ে দিয়েছি, দিয়ে বেশ সুন্দর করে ফুটিয়ে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। আজকে বেশ তাড়াতাড়ি রান্নাটা সেরে নিয়েছিলাম, অনেকটা আগেই রান্না বসিয়েছিলাম জানো তো। স্নান টান করে আজকে একদম মানে সুন্দর করে সমস্ত কাজ বাজ সেরে স্নান করে রান্না বসিয়েছি। রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর মানে এই ঝোলটা ফুটছে এমন সময় আমার ননদিনী ঢুকেছে। তো যাই হোক আজকে এতটুকুই, কেমন লাগলো কমেন্টও জানিও। Tata, bye.